গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বলেই তো প্রতিদিন বন্ধুদের সাথে কথা হয়। এই যে আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছি। দুপুরের রান্না, ছেলের, ছোটো ছেলের খাবার, আমাদের বড়দের খাবার, দোকানের খাবার সব শুরু হয়ে গেছে, রান্নার সরঞ্জাম শুরু হয়ে গেছে। দিয়ে আমার দেওরের মেয়ে এই বিরিয়ানি নিয়ে এসেছে নিরামিষ, কেননা আমার রাত্রে আমাদের নিরামিষ, নিরামিষ বলছি, আমিষ বিরিয়ানি হবে, পিকনিক। তাই ও দুপুরবেলা করে ওর দাদার জন্য, মানে আমার ছোটো ছেলের জন্য নিরামিষ বিরিয়ানি বাড়ি থেকে তৈরি করে এনে রেখে দিয়েছে। বললো যে বিকি, আমার ছোটো ছেলের নাম বিকি, তো বললো বিকি দাদা খেতে পারবে না আমিষ, তাই আমি বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছি। আমি কে করেছে? বলে আমি আর মা করেছি। তো নিয়ে এসেছে ভালোবেসে। তাহলে ঠিক আছে, তাহলে বিকি দাদাকে এটা দিয়ে দিস, আর আমরা সবাই মিলে করবো রাত্রে পিকনিক। আমাকে সবাইকে নিয়ে আনন্দ করতে আমার খুব ভালো লাগে। আমি দুদিন পর পর আমি সবাইকে নিয়ে ঘুরতে বেরোই, বাড়িতে পিকনিক করি, এটা ভালো মন্দ সবসময় করতেই থাকি সবাইকে নিয়ে। আমি একা থাকি না, সবাইকে নিয়ে আমি চলি, আমার খুব ভালো লাগে। সবার সাথে নিয়ে চলতে আমার খুব ভালো লাগে। আমি হাসি খুশি থাকতে খুব পছন্দ করি। তো যাই হোক, রান্নাঘরে আমরা গল্প করছি। আর ওই যে আমার দেওরের মেয়েটা, ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, জেঠিমা জেঠিমা করে খুব। তো আমি সব রান্না বসিয়েছি, ওর বৌদির সাথে ওর ইয়ার্কি মারছে, বললো যে আজকে কি চকলেট ডে, আজকে এই ডে, আজকে সেই ডে, ও সব সব বৌদির সাথে মজা করছে। আর আমি এই যে সে মাংসটা কাটছি, ধুয়ে নিচ্ছি ভালো করে, কেন রান্না করবে রিম্পা দুপুরে। এটা দোকানের আছে, প্লাস বাড়িরও সবার খাওয়ার জন্য আছে, তো রান্না করবে। এবার রাত্রি হয়ে গেছে, এই যে আমি সব পিকনিকের সরঞ্জাম করে নতুন ছাদে বসে গেছি সবাইকে নিয়ে। দিয়ে আমার ওই যে ভাস্তি, এটা দেওরের মেয়েটা এসেছিলো যে, তার মা রান্না করবে বলে ও ডিম বসিয়ে দিয়েছে, আর আমি সব বাইরের এটা ওটা মানে মশলা করে দিচ্ছি, তারপরে মাংস ধুয়ে দিচ্ছি, আমার তো কাজ এগুলো। আমি বললাম যে আমি তো প্রতিদিন নিজে রান্না খাই, আমি কিন্তু আজকে রান্না করবো না, আজকে তোমরা করবা, আমি খাবো। আমার নিচের ভাড়াটিয়া একটা আছে বউ, ও আমাদের সব কিছুর মধ্যেই ওকে আমি নিয়ে নিই। ওর দুটো বাচ্চা আছে ছোটো ছোটো, ওদেরকে নিয়ে আমি খুব মজা করি। মানে আমার অনেকগুলো বাচ্চা, অনেকগুলো বোন, অনেকগুলো দিদি, আমার সবাই আমরা একসাথে সব সময় থাকতে ভালোবাসি। আর আমার বাড়িতে সবার এনজয়, আর সবাই এনজয় করতে আমাদের বাড়িতে ভালোবাসে। আমার বাড়িতে সেরকম কেউ নেই তো, বয়স্ক কোনো মানুষ নেই, সব আমরা মানে যারা ইয়ে করে, মানে আমরা সব হাসি খুশি। আমার দুই ছেলে, রিম্পা, আমি, আমার হাজবেন্ড যে আছে সেও খুব মিশুকে, তো আমাদের বাড়িতে অসুবিধা হয় না। ওরা বললো আমরা চা খাবো, তো আমি দাঁড়াও আমি চা করে দিচ্ছি। আমি আবার বসে বসে চা করে দিচ্ছি। তো চামচ নিতে উঠতে গেলাম না বলে একটা হাতা ছিল, হাতাতে আমুল দুধটা গুলে আবার চাটা করলাম। দিয়ে তারপরে ভিডিও করছি একটু একটু করে।
তো ও কিছু কিছু ভিডিও আমার ওই দেওরের মেয়েটাও করছে, আমিও করছি। তো আমার দেওরের বউটা বলছে যে আমার ভিডিও নিবা না কিন্তু। আলাম না না, কোনো অসুবিধা নেই, তোমার ভিডিও আমি নিব না, তুমি রান্না করছো এটাই তো অনেক। ও রান্না করছে। তারপরে নিচে ভাড়াটিয়া যে বউ আছে ওর নাম হচ্ছে তনুশ্রী। তো আমি বললাম তনুশ্রী তুমি কিছু একটা করো, তো বললো যে হ্যাঁ আমাকেও দাও আমিও করছি। তো রসুন ছিলছে ও, দিয়ে তারপরে আমি এই যে মাংস টাংসগুলো ধুয়ে দিচ্ছি ভালো করে। তো আমার দেওরের মেয়েটা আমার ভিডিও করছে, বলছে জেঠিমা দাও মাংসগুলো আমিও ভিডিও করি, তুমি ধও আমি ভিডিও করছি। আমি বলছি হ্যাঁ কর। তো আবার করছে, আমি আবার মাংস, আমাকে বলছে হাত দিয়ে উঠাও মাংসগুলো, আমি আবার হাত দিয়ে উঠিয়ে উঠিয়ে ওকে দেখালাম। দিয়ে তারপরে এই যে নিচে ভাড়াটির যে দাদাটা আছে তার নাম হচ্ছে বাপ্পাদা। এই যে বাপ্পাদা এসেছে খেতে, ও বলছে যে তোমাদের এখনও রান্না হয়নি, 10:30 বেজে গেছে, 11টা বাজতে চললো, এখনও রান্না হয়নি। আমি বললাম যে এই যে আমাদের রাঁধুনি আছে, আমার জাটা, আমি জাটাকে দেখিয়ে বলছি, পুচকির মাটা, যে মেয়েটা এসছে দেওয়ার মেয়েটা, ওর মাটাকে আমি বলছি এই যে রাঁধুনি আছে তাকে জিজ্ঞেস করো এত দেরি করলো কেন রান্না করতে। তো আমরা গল্প করছি, রান্না করছি, গল্প করছি, রান্না করছি, সবাই মিলে যা হয়। আমার তো খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আমার বাড়িতেই আমি সব কিছু করি। তো ও আবার বিরিয়ানিটা করার পুরো রেডি করছে। আমি বললাম যে দাঁড়াও আমি একটু ভিডিও করি। তো মাংসটা করে ওই আবার ভাতের মধ্যে বিরিয়ানিটা করে তাড়াতাড়ি করে হাঁড়িতে বসাচ্ছে। আসলে অনেক রাত হয়ে গিয়েছিলো, খাবার ভিডিওটা তো করাই হয়নি লাস্টে, শুধু রান্নাটা করেছি এটাই। অনেক রাত্রি হয়ে গেছে, 12:30 1টা বেজে গেছে। সবাই বাচ্চাগুলোরও খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে সবাইকে খেতে দিলাম। তো খাবার ভিডিওটা করানো হয়নি, তো রান্না যেটা করেছি সেটাই ভিডিওটা করলাম কোনো রকম। তো যাই হোক, ডিম দেওয়া ছিল বিরিয়ানিতে। আর এই যে আমার নিচের ভাড়াটিয়ার যে তনুশ্রী আছে, তার দুটো ছেলে মেয়ে আছে। তো মেয়েটার সাথে আমি গান করছি, ওর সাথে মজা করছি, আর ওর ঘুমটাকে আমি ভাঙিয়ে রেখেছি। আমার এখন ঘুমাতে হবে না, তুই তুই আমার বন্ধুদের সাথে কথা বল। ও আবার বলছে হ্যালো গাইস বলে ওই গল্প করছে। ও নিজে নিজে বলছে জেঠিমা দাও আমি তোমার বন্ধুদের সাথে কথা বলবো। ও বলছে হ্যালো গাইস আমরা মাটন বিরিয়ানি করছি, তারপরে ডিম থাকছে, এরকম ও বলছে আমাকে, এই যে আমার কথা বলছে ভিডিওর সামনে। তো যাই হোক, ওর ঘুমটাকে ভাঙিয়ে রাখলাম, দিয়ে লাস্টে ওকে এই 11:45 বাজে ওকে খাওয়ালাম, খাইয়ে তারপরে <coughs> সরি, তারপরে ওরা নিচে চলে গেল।